শুরু করো। চাচা গো, আস্তে চুলকা, বেশি জোরে যে দিছে। তুই কি মানুষের কাতারে করস? হ্যাঁ, তোরে তো কোনো কাজ হয় না, না কোন কাজ করে পারস না কি পারস, কোনটাই পারস না। বেরোন দিকে।
আসলে ম্যাডাম আপনি আমার উপরে খামাখা চড়তেছেন। এই যে আপনার কইছে বয়স্ক লোক রাখেন না, এই যে বয়স্ক লোক রাখছেন, এই যে রহিম চাচা, এই বেটা তো কাজ করতে পারে না, চোখে কম দেখে, দেখা যায় যে ফুল কাটতে মানে গাছ কাটতে যায় ফুল কাটতে হেলায়, পাতা কাটতে যায় জঙ্গল সাফ করে হেলায়।
তোর থেকে ওই রহিম চাচাই ভালো, বুঝছস কি কইছি? একটা কাজ দিলে সুন্দর মতো করে পারুক আর না পারুক করার চেষ্টা করে, আর তুই তো পাইলেও না পারার বান করে থাকস।
দেখেন ম্যাডাম, আপনি না খালি খামাখা বকতেছেন। আপনার বাপে আমার বকে না, আমি যে কাজগুলো করি কাজের অনেক প্রশংসা করে, আর আপনি কই প্রমোশন দিবেন তা না, খালি ডিমোশন দিতেছেন।
তোরা তো প্রমোশন আমি দিমু, তোরা এই কসু দিমু, কসু।
এটা বার করে দিবেন।
বেরোন থেকে। চাকুরের বাচ্চা, বেরো। এই করিম চাচা, করিম চাচা,
হ্যাঁ, ফুল গাছগুলো কি হয়ে গেছে, পাতা ফুটি সব মরে যাচ্ছে। হ্যাঁ, সাহেব তো আমার মোটে সই দেখে না, আমি এত সুন্দর করে কাজ করি।
এই করিম চাচা, করিম চাচা,
আমার ম্যাডাম কি কি
সারাদিন কই থাকো তুমি?
এই যে আমি কাজ করি।
ও চাচা, কি সুন্দর মতো কাজ করতেছো, ফুলগুলা কিরম ফুটতে ফুটতে রইছে।
হ্যাঁ, একবার ফুটে লাল হয়ে রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, মানে ফুলই মানে কয় যে মানুষ খাবো,
হ্যাঁ হ্যাঁ,
মানুষ খাবো।
মানুষ খাবো।
হ্যাঁ,
চাচা, উফ চাচা গো, দেখো তিনি কি হইছে,
কি ও এনে একটু ফিফড়ে ঢুকছে, ফিফড়ে।
কি ঢুকছে না, বের করো বের করো।
এই যে বাড়িছি বাড়িছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনে সোজা দাঁড়ান।
হ্যাঁ চাচা,
হ্যাঁ, সোজা দাঁড়ান।
সোজা হইছি।
হ্যাঁ হ্যাঁ,
চাচা, তুমি কি না হাত দিয়ে চুলকাইছাও নাকি অন্য কিছুতে চুলকাইছাও? এত নরম নরম লাগলো কে?
আমার হাত নরম, তাই হাত দিয়ে।
তুমি চাচা মিছা কথা শিখে গেছো না? মিছা কথা কও, তুমি তো হাত দিয়ে জীবনেও চুলকা নাই, কারণ হাত দিয়ে যদি চুলকাই দেয় তাহলে এমনি করে বিনতো বিনতো না, না বিন দে ওই নরমই এমনি করে খোঁচা লাগলো কি লিগা?
হ্যাঁ, আমি চাটা দিছি, তাই ক্ষতি হয়নি।
না জিবলা যদি চাটা দিতে তাহলে মন কর ধার ধার বাঁচতো, কারণ জিবলা তো ধার ধার বাঁচতো, তুই জিবলা তো চাটা। এ চাচা, এখন আমি বুঝছি তুমি কি দে আমার যে চুলকাইছাও, তুমি যে ওই জিনিস দিয়ে আমার চুলকাইছাও, আমি কি এতই বোকা যে কিচ্ছু বুঝুম না?
হুম, আচ্ছা, তা বুঝেছেন তো বুঝেছেন, তা আবার ক্ষতি হবে কেন?
হ্যাঁ না, ওইটা তো পিঠ চুলকাইছাও না, অত মজা পাই নাই, সামনে একটু চুলকাই দাও, মজা পাবানি।
ও, সামনে চুল করে দেবো, তা এইখানে।
হ হ চাচা, দেহ আর সহ্য হইতেছে না, চালু করে দাও, এনে দাও এনে দাও, আসো। শুরু করো। চাচা গো, আস্তে চুলকা, বেশি জোরে যে দিছে। চাচা আস্তে চুলকাইতেছ না। ও চাচা গো, ওরে চাচা রে, উফ, চাচা বাবারে বাবারে জিনিস, হ্যাঁ এমন ভাবে যে আপনি চুলকাই পারেন, আগে যদি জানতাম না তাহলে প্রতিদিন একবার করে চুলকাই যাইতাম।
যান ম্যাডাম, কাজ তো করাবেন না, হ্যাঁ আনিছেন আমার চুল করতে, আসেন মাঝে মধ্যে চুল করিয়ে দেবো, কোনো সমস্যা নেই।